জৈব সার হয়েও এক জৈব সারের সমস্ত গাছের সমস্ত রকম কাজ করে না। বহু রকম জৈব সার গাছে দিয়ে নাইট্রোজেন, ফসফেট ও পটাশের ব্যালেন্স তৈরি করতে হয়। আমাদের যেমন ব্যালেন্স ডায়েট আছে বা সুষম খাদ্য আছে, গাছের ক্ষেত্রেও সুষম খাদ্য বিভিন্ন রকম জৈব সার প্রয়োগ করেই করা হয়। যেমন মাছ মাছ কাটার পর মাছের জল বা মাছের আঁশ, মাংসের জল, মাংস ধোয়ার পর যে জলটা বেরোয়, আমরা দিয়ে থাকি এই কলার খোসা, আমরা দিয়ে থাকি ডিমের খোসা, আমরা দিয়ে থাকি বাদাম খোল, সেতি সর্ষের খোল, নিম খোল, বাদামের গুঁড়ো, করঞ্জা ডাস্ট, হাড়ের গুঁড়ো, শিংকুচি, পোলট্রি ফার্মের সার, চায়ের খোসা, ভার্মি কম্পোস্ট, পাতা পচা সার, গোবর সার, এটা হচ্ছে কেঁচো সার। এই রকম খাদ্য খাবারগুলো আমরা গাছের মধ্যে দিয়ে থাকি। জৈব সার দেওয়ার উপকারিতা কী আছে আর অপকারিতা কী আছে? জৈব সার দিলে চাষি ভাইদের লাভ প্রবণতা কমে, কারণ চাষি ভাইরা রাসায়নিক সার দিয়ে গাছের বেশি করে বৃদ্ধি বিকাশ ঘটায়, তার ফলে চাষি ভাইরা বেশি মুনাফা অর্জন করতে পারে। কিন্তু পক্ষান্তরে যদি এই জৈব সার গাছ চাষি ভাইরা দিত, তাহলে মাটি চির প্রাণবন্ত থাকতো, চিরদিন মাটি নষ্ট হতো না। একবার যদি কোনো জায়গায় রাসায়নিক সার ব্যবহার করার প্রবণতা বাড়ে, সেখানে জৈব সার অল্প মাত্রায় দিয়ে কোনো কাজ হয় না। জৈব সারকে তার পরবর্তী চাষের ক্ষেত্রে দ্বিগুণ করতে হয়। আবার জৈব সার যদি আমরা ব্যবহার করি, তাহলে দীর্ঘদিন অল্প জৈব সারে আমরা বেশি দিন চাষাবাদ চালিয়ে যেতে পারি। তাই মাটিকে নষ্ট না করে আসুন আমরা প্রত্যেকেই জৈব সারের উপর চাষবাসকে বাড়াই। মাটির তো একবার চাষ করে আমরা ফসল ফলালে হবে না, যুগ যুগান্তর ধরে সেই মাটিতে আমাদের সবজি বা ফসল ফলাতে হবে। তাই জৈব সারকে ব্যবহার করে আমরা চাষবাস করি। জৈব সারের কী কী গুণাগুণ আছে প্রথম জেনে নেওয়া উচিত। জৈব সার মাটিতে বিভিন্ন উপকারী ব্যাকটেরিয়া, ছত্রাক বা ভাইরাস সৃষ্টি করে, যা গাছকে ডেভেলপমেন্ট করতে সাহায্য করে। দ্বিতীয়ত, গাছের মাটিতে থাকা যে সমস্ত উপাদানগুলো, সমস্ত মাটিতেই কিন্তু নাইট্রোজেন, ফসফেট ও পটাশ আছে। গাছ সেটা কিন্তু নিয়ে নিজের মতো করে বাড়ছে। আমরা কোনো বড় বৃক্ষের ক্ষেত্রে কোনো নিজেদের মতো করে খাদ্য খাবার দিই না। আমরা আম গাছ, জাম গাছ, লেবু গাছ, লিচু গাছ, পেয়ারা গাছ, বাবলা গাছ, এগুলো স্বাভাবিক উদ্ভিদ, তার গোড়াতে কোনোদিন কোনো খাদ্য খাবার দিই না। কারণ কি? মাটিতে থাকা নাইট্রোজেন, ফসফেট এবং পটাশ তারা গুণাগুণ সম্পন্নভাবে সংগ্রহ করে নেয় বা বেড়ে ওঠে। যখন আমরা একটা গাছকে নিজেদের মতো করে বৃদ্ধি বিকাশ ঘটাতে চাই, নিজেদের মতো করে ফুল ফল ফলাতে চাই, উন্নত প্রজাতি বা হাইব্রিড ফসল ফলাতে চাই, বা আমাদের এখানকার মাটিতে কমলা, আম, জাম, লেবু, লিচু যেগুলো হতে চায় না সেগুলোকে বেশি মাত্রায় পেতে চাই, তখনই আমরা বাইরে থেকে সার প্রয়োগ করার চেষ্টা করি। বাইরে থেকে যে সমস্ত সারগুলো প্রয়োগ করি সেগুলো অনেক সময় কেনাও হয়, অনেক সময় বাড়িতে তৈরি করাও হয়। আর কেনা বা বাড়িতে তৈরি করা সারগুলো গাছের গোড়ায় দিলে পরে গাছেতে নাইট্রোজেন, ফসফেট এবং পটাশ খুব সুন্দর মাত্রায় পাওয়া যায়। তাই আমরা একটা দেখে নিতে পারি, এটাতে যদি নাইট্রোজেন, ফসফেট, পটাশ যেমন অনুপাতে আছে, এটাতে সেই অনুপাতে নাও থাকতে পারে। এটাতে ক্যালসিয়ামের পরিমাণ বেশি আছে, কোনটাতে আবার নাইট্রোজেনের পরিমাণ, এটাতে যেমন নাইট্রোজেনের পরিমাণ বেশি আছে, ফসফেট আছে, পটাশের পরিমাণ খুব কম আছে। নিম খোলে যেমন পটাশের পরিমাণ বেশি আছে, এইরকম কোনোটাতে নাইট্রোজেন, কোনোটাতে ফসফেট, কোনোটাতে পটাশ পরিমাণ বেশি আছে। তাই আমরা চেষ্টা করব একরকম সার নয়, কখনো পাতা পচা, কখনো গোবর সার, কখনো শিংকুচি হাড়গোড়, কখনো ডিমের খোসা, এরকম সমস্ত সার মিলিয়ে মিশিয়ে যদি আমরা প্রয়োগ করতে পারি তাহলে গাছের ক্ষেত্রে বৃদ্ধি বিকাশ খুব ভালো হবে। এবং ছাদ বাগানে যারা টবের মধ্যে চাষবাস করেন, ওই একই মাটি যারা মাটি কিনে এনে চাষবাস করেন, ওই একই মাটিতে যুগ যুগান্তর চাষবাস করা সম্ভব। ভুলক্রমে যদি রাসায়নিক সার প্রয়োগ হয়ে যায় সেক্ষেত্রে ওই মাটি পরবর্তী চাষের ক্ষেত্রে অনেকটাই ক্ষতিকর রূপ নেবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ সকলকে। লাইক, কমেন্ট ও শেয়ারের পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নার্সারি এবং কৃষি বিজ্ঞান বিষয়ক বিভিন্ন প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলের পরিবারের পাশে জুড়ে থাকার জন্য আহ্বান জানাই। তার সঙ্গে জানাই, আপনারা এই সমস্ত সারগুলো শুধু আমরা এই মোবাইলের মধ্যে ভিডিওতে আবদ্ধ না থেকে সরাসরি এর প্রয়োগ দিয়ে আমরা গাছের উন্নতি করি। আসুন আমরা মাটি বাঁচাই, জীব বাঁচাই। ধন্যবাদ।